যে বাঘের পিঠে ওনারা চেপে বসে যে মডেলে করার কথা ভেবেছেন, তাতে কিন্তু হিন্দু ধর্মাবলম্বী বহু বাদ যাওয়ার মুখে দাঁড়িয়ে আছেন। সেই জন্যই বিজেপি এখন ব্যাকগিয়ার দেওয়া কথাবার্তা শুরু করেছে।
সুকান্ত মজুমদার বলছে যদি বিহারে এত হয় তাহলে এখানে এক কোটিরও বেশি হবে।
আমি তো আবার বলছি, এক কোটি কেন, ওনারা এই যে ওনাদের ভোটারও যাবে, ওনাদের ভোটারও যাবে। মানুষকে ভোটার হিসাবে দেখবেন না সুকান্ত বাবুদের বলবো, মানুষকে মানুষ হিসেবে দেখুন। পশ্চিমবঙ্গে মানুষকে মানুষ হিসেবে দেখা হয়, ধর্ম আর ভোটার হিসেবে নয়। কন্যাশ্রী সব বাড়ি পায়, সব ছাত্রী পায়, লক্ষ্মীর ভান্ডার সব বাড়ি পায়, স্বাস্থ্যসাথী সব বাড়ি পায়, এভাবে দেখবেন না। এই যে এক কোটি এইসব গল্প আপনারা দিচ্ছেন না, ভোটের রেজাল্টটা বেরোলে দেখবেন কাদের পাতে পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছে।
বড়
পাশাপাশি হচ্ছে যে এক মাসের মধ্যে বাড়ি বাড়ি গিয়ে বলা হচ্ছে যে ভেরিফিকেশন, যে বড্ড কি তাড়াহুড়ো, আদৌ সম্ভব পশ্চিমবঙ্গের মধ্যে?
আমি বলছি যেটা ওনারা যেটা বলেছেন, যে ক্যালেন্ডারটা দিয়েছেন, এটা আমাদের নেতৃত্ব খতিয়ে দেখে, এটা তো এইভাবে সবে বলেছেন, এক্ষুনি একটা রাজনৈতিক দল এইভাবে মতামত জানানো সম্ভব নয়। আমাদের নেতৃত্ব খতিয়ে দেখছেন, আমরা নিশ্চিতভাবে তার মতামত জানাবো। এটুকু আমরা বলতে পারি, তৃণমূল কংগ্রেসের কর্মীরা সারা বাংলায় বুথে সবসময় সক্রিয় থাকেন। ফলে আমাদের বুথ কর্মীরা আমাদের সম্পদ, আমাদের বুথ কর্মীরা জানেন তাদের দায়িত্ব কি। তারা বুথ স্তরেও চোখ কান খোলা রেখে দল যা যা দায়িত্ব দিয়েছিল, এর আগে আপনাদের নিশ্চয়ই মনে থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী একটা বৈঠক করেছিলেন। তাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দিষ্ট কিছু নির্দেশ দিয়েছিলেন আমাদের বুথ স্তরের কর্মীদের এবং সমস্ত দলের ইয়েতে। ফলে তৃণমূল কংগ্রেস সাংগঠনিকভাবে কতটা প্রস্তুত, বিজেপি ভোটের রেজাল্টটা বেরোলে হাড়ে হাড়ে বুঝতে পারবে।
বলছি, একটা জিনিস নির্বাচন কমিশন বুঝিয়ে দিল যে বিএলওদের নিরাপত্তা এবং নির্বিঘ্নে গোটা প্রক্রিয়া, মানে এটা করবার দায়টা এবং দায়িত্বটা রাজ্য সরকারের।
আরে এটা স্বাভাবিক ব্যাপার, আমাদের বক্তব্য তো তাই যে রাজ্য সরকার রাজ্য সরকারের দায়িত্ব পালন করছেন, পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসনের দায়িত্ব পালন করছেন, নির্বাচন কমিশন তাদের নিরপেক্ষ ভূমিকাটা পালন করুন। তারা যদি বিজেপির প্রভাবে কোনোভাবে প্রভাবিত হয়ে কোনো জেনুইন নাগরিককে বাদ দিতে যান বা কোনো একটা এলাকায় সমস্যামূলক দৃষ্টিভঙ্গিতে কাজ করেন, সেক্ষেত্রে প্রতিবাদ হবে, আইনি প্রতিবাদ হবে।
কিন্তু তার আগে নির্বাচন কমিশনের তারা নিরপেক্ষভাবে চলুন।
বর্ধমান উত্তরে তৃণমূল বিধায়ক বলছেন যে
বলছি যে এসআই, এক মিনিট এক মিনিট দাঁড়া। এই এসআইআর আবহের মধ্যে যে দেখতে পাওয়া গেছে যে একশো একান্নটা বিএলও, একাধিক ডিএম, একাধিক এডি এবং এসডিওর বদল করা হয়েছে। অনেকেই বলছেন যে কার্যত ভোটের যে প্রস্তুতির কাজ সেটা এর মধ্যে দিয়ে শুরু হয়ে যাচ্ছে, তাই এই ধরনের বদলি, এবং এসআইআর হলেই বদলিটা করা যেত না, তাই আগে ভাগে বদলি করে নেওয়া হলো।
আমি এটার কোনো এই প্রশ্নের কোনো উত্তর দেবো না, কারণ এটা পুরোটাই প্রশাসনিক বিষয়। আমি রাজনৈতিক দলের মুখপাত্র হিসেবে এর উপর দাঁড়িয়ে এখন কোনো মন্তব্য করব না।
হবো বর্ধমান উত্তরের তৃণমূল বিধায়ক বলছেন যে প্রকৃত ভোটার বাদ গেলে আগুন জ্বালিয়ে দেওয়া হবে।
আমরা আবার বলছি, প্রকৃত ভোটার বাদ গেলে নিশ্চিতভাবে আইনি সাংবিধানিক পদ্ধতিতে তীব্র গণ আন্দোলন হবে এবং আমরা মানুষকে অনুরোধ করছি, যদি দেখেন কোথাও আপনাকে কেউ বাদ দিচ্ছে, আপনাকে হয়রান করছে, আপনাকে প্ররোচিত করছে, এমন কোনো ভাবে রিয়্যাক্ট করবেন না যাতে বিজেপির অপপ্রচার করার হাতিয়ার তৈরি হয়। পুরোটাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দল পাশে আছে। আপনার আপনি যদি জেনুইন ভোটার হন, কারোর ক্ষমতা নেই আপনাকে বাদ দেবে। যদি চরম চক্রান্ত করেও বাদ দিতে চায়, আমরা আইনি লড়াই করিয়ে আপনার নাগরিকত্বের অধিকার আপনার হাতেই থাকবে, প্রতিষ্ঠিত থাকবে। ফলে যেটাই হবে আমরা সাংবিধানিক পদ্ধতিতে নিশ্চিত গণ আন্দোলন হবে, ঘেরাও হবে, মিটিং মিছিল হবে, সবই হবে, কিন্তু আমরা কোনো হিংসাত্মক আন্দোলন কোনো অবস্থাতে তৃণমূল কংগ্রেস অনুমোদন করবে না। আমরা আইনি সাংবিধানিক পথে সর্বোচ্চ জায়গায় গিয়ে গণতান্ত্রিক আন্দোলন হবে এবং আইনি লড়াই হবে। গণতান্ত্রিক আন্দোলন এবং আইনি লড়াইয়ের মধ্যে দিয়ে যদি কারুর জেনুইন নাগরিক তাকে বাদ দেওয়ার চেষ্টা হয় বা তাকে হয়রান করার চেষ্টা হয়, তার প্রতিবাদ হবে, কিন্তু কোনো হিংসাত্মক আন্দোলনকে তৃণমূল কংগ্রেস সমর্থন করবে না।
বহু চেষ্টার পরও কেন্দ্র পারল না একশো দিনের টাকা আটকে রাখতে। সুপ্রিম কোর্টে তো হার হলোই, শুধু এটা নয়, হাইকোর্টে তারা বলেছিল যে তৃণমূল চুরি করছে।
আমরা তো আবার আবার বলছি যে এটা এই একশো দিনের টাকা, এই যে সুপ্রিম কোর্ট রায় দিল কেন্দ্রকে দিতেই হবে, এটা হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলা থাপ্পড় খেলো দিল্লির সরকার।
গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলা থাপ্পড় খেল কেন্দ্রের বিজেপি সরকার। একশো দিনের টাকা, এটা অধিকার, গরিব মানুষ কাজ করেছেন, তিন বছরের বেশি সময় ধরে ঘুরিয়েছে, বদনাম দিয়েছে, কুৎসা করেছে। ভুয়ো জব কার্ড, উত্তরপ্রদেশ হচ্ছে তালিকায় প্রথম, তাকে আপনারা সব টাকা দিলেন। মন্ত্রীর ছেলে দুর্নীতি করে ধরা পড়লো একশো দিনের কাজে গুজরাটে, তাকে আপনারা টাকা দিলেন। আর পশ্চিমবঙ্গে এত মানুষ কাজ করলেন, তাদের টাকা দিলেন না। মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা দিয়েছেন, চিঠি লিখেছেন, আন্দোলন করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে আন্দোলন করেছেন। অভিষেক সহ আমাদের মন্ত্রী সাংসদদের উপর পুলিশ নামিয়ে দমন পীড়ন করেছে। হাইকোর্ট বলেছে টাকা দেওয়া উচিত, সেটাও দেয়নি। আজকে সুপ্রিম কোর্ট গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলা থাপ্পড়টা দিল্লির সরকারের গাল পর্যন্ত পৌঁছে দিয়েছে, অবিলম্বে ক্ষমা চেয়ে। এই বিজেপির নেতারা, মানুষ তো এবার জিজ্ঞাসা করবেন এদের যে সেই তো দিতে হলো, দেখা গেল তৃণমূল ঠিক বলেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার রাজকোষ থেকে টাকা দিয়েছেন, কেন দেননি? এই বিজেপি নেতারা যখন মানুষের কাছে যাবেন মানুষ জিজ্ঞেস করবেন তো, সুপ্রিম কোর্টে প্রমাণিত আপনারা টাকা দেননি। আর এই বিজেপি নেতারাই তো বারবার বলেছেন, দিল্লিকে বলেছি বাংলাকে টাকা না দিতে। তো যে নেতারা টাকা দিতে বারণ করেছিল আপনাদের, টাকা আটকে রেখেছিল, সেই নেতা যখন আপনার এলাকায় যাবে গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে গান্ধীবাদী নীতিতে জিজ্ঞাসা করবেন না, রাজনীতি করতে এসছেন, টাকাটা কোথায়? বিজেপি নেতারা যখন আপনার পাড়ায় আপনার গ্রামে যাবে, গণতান্ত্রিক শান্তিপূর্ণ সম্প্রীতিমূলক সংহতিমূলক ঐক্যমূলক প্রেমমূলক ভঙ্গিতে জিজ্ঞাসা করবেন না কেন টাকা দেননি, টাকাটা আটকে রেখেছিলেন কেন, এখন রাজনীতি করতে এসছেন?
এই প্রসঙ্গেই যেটা সেটা হচ্ছে কিন্তু কোর্ট আজকে এটাও বলেছে হাইকোর্টের যে অর্ডারটা ছিল সেটাকে আপহোল্ড করতে হবে, অর্থাৎ দুর্নীতি যেটা হয়েছিল সেই তদন্ত কিন্তু চলবে।
আর সে তো চলতেই পারে, এত বড় রাজ্য, এত বড় দেশ, তো গুজরাটে তো মন্ত্রীর ছেলে ধরা পড়েছে একশো দিনের কাজে, তো সেখানে ব্যাপক দুর্নীতি হয়েছে, উত্তরপ্রদেশে দুর্নীতি আছে, সর্বত্র দুর্নীতি আছে। বাংলায় নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট কাজ ভালো হয়েছে, দশমিক শূন্য শূন্য এক শতাংশ কিছু জায়গায় কেউ কেউ বলছেন তদন্ত বা এইসব আছে, তো সেই জায়গাটা বাদ দিয়ে বাকিদের টাকাটা আটকে রেখেছেন কেন? তো গোড়া থেকেই বলা হয়েছে, তো তো বারবার বলা হয়েছে যে জায়গাটায় কোথাও তদন্ত হওয়ার দরকার বলে মনে করছেন করুন, তো বাকিদের টাকাটা দিন না, এতগুলো গরিব মানুষ কাজ করেছে, তা টাকা আটকে রেখেছেন কেন?
আজকে সুপ্রিম কোর্টকে একথা বলতে হয়েছে যে উত্তরপ্রদেশের ক্ষেত্রে সেখানেও তো দুর্নীতি হয়েছে, সেখানেও তো বন্ধ করে।
আমি তো একই কথা বলছি যে উত্তরপ্রদেশে দুর্নীতি মানে ভুয়ো জব কার্ডের তালিকায় সারা ভারতবর্ষের যা লিস্ট, তাতে এক নম্বর নামটা হচ্ছে উত্তরপ্রদেশ, ভুয়ো জব কার্ড। তারপরে যদি সেখানে একশো দিনের টাকা যেতে পারে, তাহলে পার্সেন্টেজে আসে না কোনো অনিয়মের অভিযোগ, তাহলে পশ্চিমবঙ্গের এত মানুষ কাজ করলেন, এতগুলো শ্রম দিবসের টাকা আপনারা আটকে রেখে দিলেন,
রক্ষা কবচ তো আগে উঠে গেছিল, শুধুমাত্র চারটে মামলা ছিল শুভেন্দুর এগেনস্টে। সেই চারটে মামলার এফআইআর বাতিল করার জন্য আজকে হাইকোর্ট পাড়ায় গিয়ে সাইন করে এসেছেন যে এফআইআরটা বাতিল করা হোক। আবার বলছেন যে চারটে মামলা এফআইআর বাতিল করা হোক।
তাহলে এত আতঙ্ক কিসের? যদি কোনো ইয়ে না থাকে, কোনো ভয় না, মানে ইয়ে না থাকে, কোনো তিনি যদি একটা মানে আত্মবিশ্বাসী হন, তাহলে এত ভয় মানে এত আশঙ্কার কি আছে?
আচ্ছা
আসলে একটু बड़ी सुनी सुनी है जिंदगी है जिंदगी, अभी ये केस राजशेखर मंथा का डेस्क में नहीं है।
আর একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে দাঁড়া, ইন্দোরের ঘটনা, অজি ক্রিকেটারদের যে শ্লীলতাহানি, সেটাকে কৈলাস বিজয়বর্গীয় আজকে যে মন্তব্য যে ক্রিকেটারদের।
হ্যাঁ, ইন্দোরে একে তো গোটা ভারতবর্ষের কাছে মুখ পুড়িয়ে দিয়েছে, গোটা পৃথিবীর কাছে ভারতবর্ষের মুখ পুড়িয়ে দিয়েছে ইন্দোর। তো ইন্দোর আইসিসি ওয়ার্ল্ড কাপ মহিলাদের, অস্ট্রেলিয়ার মহিলা ক্রিকেটাররা রয়েছেন ভারত সফরে, হোটেল থেকে ক্যাফেতে যাচ্ছেন শ্লীলতাহানি। এখন কৈলাস বিজয়বর্গীয় তিনি বলছেন যে বলে যাওয়া উচিত ছিল, মহিলারা বেরোলে, এরকম কোনো মহিলা প্লেয়ার বেরোলে অন্তত একজনকে বলে যাওয়া উচিত। এটা কোনো কথা? এইটা হচ্ছে ডবল ইঞ্জিন সরকারে মহিলাদের নিরাপত্তা। অর্থাৎ আপনাকে বেরোতে গেলে কাউকে বলে বডিগার্ড নিয়ে বেরোতে হবে, কারণ ওটা ডবল ইঞ্জিন সরকার, কারণ ওটা কৈলাস বিজয়বর্গীয়দের সরকার, কারণ ওটা বিজেপির সরকার। ফলে এই কৈলাস বিজয়বর্গীয়র এই যে বক্তব্য, মহিলাদের এবার এর থেকে শিক্ষা নিয়ে কাউকে বলে বেরোনো উচিত, এর থেকেই বোঝা যায় একটা মধ্যযুগীয় দৃষ্টিভঙ্গি মহিলাদের সম্পর্কে তারা কি ভাবেন, আর দ্বিতীয়ত আইন শৃঙ্খলা এবং মহিলাদের নিরাপত্তার কি।